আমরা ন্যায্যতার ভিত্তিতে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আজকে আমরা নিবন্ধন পেয়েছি এবং আমাদের মার্কা হচ্ছে ট্রাক। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একেবারে স্পষ্ট।
জনসাধারণের অধিকার বাস্তবায়ন করাই গণ অধিকার পরিষদের একমাত্র লক্ষ্য। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, এই স্লোগান বাস্তবে রূপ দেয়াই গণ অধিকার পরিষদের মূল লক্ষ্য। এ লক্ষ্য বাস্তবায়নে বিগত দিনের ন্যায় ভবিষ্যতেও কাজ করবে দলটি। সোমবার সন্ধ্যায় কিশোরগঞ্জ জেলা শহরের প্রাণকেন্দ্র পুরানথানা টিনপট্টিতে দলীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ নিবন্ধন পাওয়ায় মিষ্টি বিতরণ কর্মসূচি পালন করেছে দলটিসহ এর সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীদের প্রশ্নের জবাবে দলটির নেতাকর্মীরা বলেন, গণ অধিকার পরিষদ জনতার মৌলিক অধিকার বাস্তবায়নে বিগত দিনে কাজ করেছে ও ভবিষ্যতেও কাজ করবে।
কিশোরগঞ্জ জেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গণ অধিকার পরিষদের আজকের নিবন্ধন পাওয়ায় সারা বাংলাদেশের নেই কিশোরগঞ্জ জেলাও গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়ে আনন্দ মিছিল করছেন এবং মিষ্টি বিতরণের মধ্য দিয়ে আমাদের আনন্দ উদযাপন করছেন। আমরা আসলে বলতে চাই যে আমাদের গণ অধিকার পরিষদের স্লোগান হচ্ছে জনতার অধিকার আমাদের অঙ্গীকার। জনগণের অধিকারটুকু নিশ্চিত করাই হচ্ছে গণ অধিকার পরিষদের মূল লক্ষ্য।
গণ অধিকার পরিষদেরই বহুল কাঙ্ক্ষিত যে নিবন্ধন, যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যে নিবন্ধনটা দিচ্ছিল না, সেটাই আমরা ন্যায্যতার ভিত্তিতে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আজকে আমরা নিবন্ধন পেয়েছি এবং আমাদের মার্কা হচ্ছে ট্রাক। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একেবারে স্পষ্ট। আমরা গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থকে সমুন্নত রেখে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এমন একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই, যেখানে রাষ্ট্রীয় এবং বেসরকারি সকল প্রতিষ্ঠানে কোনো ধরনের ঘুষ দুর্নীতি থাকবে না, অনিয়ম থাকবে না, অত্যাচার থাকবে না। সর্বোপরি আমরা একটি আধুনিক রাষ্ট্র গঠন করতে চাই। যে আধুনিক বা নতুন রাষ্ট্র গঠন করতে চাই, আমরা যদি এই সংবিধান সংস্কার সহ এই রাষ্ট্রের কাঠামোগুলি যদি আমরা পরিবর্তন করি, আপনারা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আপনার দেখা গেল আপনার পাসপোর্ট অফিসে গেলে আর এক্সট্রা কোনো ঘুষ দিতে হবে না, আপনার ভূমি অফিসে গেলে কোনো আর ঘুষ দিতে হবে না, আপনার আইন আদালতে গেলে আর ঘুষ দিয়ে মামলা করতে হবে না। সর্বোপরি আপনি নাগরিক সেবা, এই দেশের মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আপনার যে মৌলিক অধিকারটুকু রয়েছে সেগুলি একেবারে আপনি পরিপূর্ণভাবে পাবেন, এখানে কোনো ধরনের ব্যত্যয় ঘটবে না।
গণ অধিকার পরিষদ গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ মূলনীতি নিয়ে যাত্রা শুরু করেছিল। দীর্ঘ 18 থেকে এ পর্যন্ত লড়াই সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের সর্বসাধারণের মনে পৌঁছে গিয়েছে। আর আমাদের এই দীর্ঘ দিনের সংগ্রামের প্রতিফল আজকে আমরা পেয়েছি। আমাদের দল নিবন্ধিত হয়েছে, মার্কা হচ্ছে ট্রাক। আমাদের ঘোষণাপত্রের বিভিন্ন দেশ সংস্কার এবং সংবিধান সংস্কারের ব্যাপারে বলা আছে। আমাদের সবচেয়ে প্রধান দুইটা ব্যাপার ছিল যে বাংলাদেশের জন্য যে এই সমস্যাগুলো আমরা ফেস করছি, যে কোনো সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে সে ফেসিস্ট হয়ে ওঠে, জনগণের বিপরীতে সে দাঁড়ায় এবং জনগণের জন্য ক্ষতিকর হয়ে ওঠে। তো আমাদের মূল ধারাটা, মূল জায়গাটা এখানে ছিল যে কেউ কোনো সরকার পরপর দুই মেয়াদে এক টাকা সরকারে থাকতে পারবে না। আবার আরেকটা ছিল যে সরকার এবং দল একই আকার হয়ে যায়, একই রকম হয়েছে, সরকার এবং দল, সরকার কোনটা রাজনৈতিক দল কোনটা বোঝা যায় না। তো আমাদের কথা ছিল আরেকটা যে সরকারে যে থাকবে সে দলপ্রধান থাকতে পারবে না, অর্থাৎ কোনো দলের দলপ্রধান সে সরকার প্রধান হতে পারবে না। সাধারণ মানুষকে বলবো যেন গণ অধিকার পরিষদকে সাপোর্ট করে, গণ অধিকার পরিষদের সাথে থাকে এবং গণ অধিকার পরিষদের যে 21 দফা আছে সেগুলো জেনে বুঝে সেই 21 দফা বাস্তবায়নে আমাদেরকে সহযোগিতা করে এবং দেশকে একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে তারা সহযোগী হয়।
জনসাধারণের অধিকার নিশ্চিত করাই আমাদের একমাত্র লক্ষ্য। এছাড়াও সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে সকল ধরনের অনিয়ম, দুর্নীতি, ঘুষ বাণিজ্য দূরীকরণে কাজ করবে দলটি। সর্বোপরি একটি আধুনিক বাংলাদেশ বিনির্মাণে কাজ করবে তারা। কর্মসূচিতে গণ অধিকার পরিষদের জেলা শাখার সদস্য সচিব ও কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক আকন্দ মোহাম্মদ উজ্জ্বল, যুগ্ম সদস্য সচিব ইকরাম হোসেন, এনামুল হক সুমন, মোমেন উদ্দিন জনি, আল মোহাম্মদ মোস্তফা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অভি চৌধুরী, শফিকুল ইসলাম, শহীদুল ইসলাম শহীদুল, যুব অধিকার পরিষদের সাবেক সভাপতি সুমন তালুকদার, যুব অধিকার পরিষদের সোহাগ মিয়া, হাসান আহমেদ রমজান, পেশাজীবী অধিকার পরিষদের মাওলানা দেলোয়ার হোসেন সহ সকল শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। রাকিব মিয়া, গণকণ্ঠ, কিশোরগঞ্জ।
দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।